রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের আহ্বান বিএনপির, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ে নির্বাচন, বললেন প্রেস সচিব। জুলাই সনদসহ ৩ দফা দাবি, শাহবাগ সড়ক অবরোধ করে বিক্ষোভ, যান চলাচল বন্ধে ভোগান্তি। ভিন্ন মত রেখেই করা হচ্ছে জুলাই সনদ, দলগুলোর কাছে দ্রুত পৌঁছে দেয়া হবে চূড়ান্ত খসড়া। প্লট দুর্নীতি, হাসিনাসহ শেখ পরিবারের ৭ সদস্যের বিচার শুরু, গ্রেপ্তারি পরোয়ানা জারি। ঘোষণা হলো নতুন মুদ্রানীতি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে ১০% রাখা হলো নীতি সুদহার। মিয়ানমারে ৪ বছর পর জরুরি অবস্থা তুলে নিচ্ছে জান্তা সরকার, ডিসেম্বরে নির্বাচনের ঘোষণা। দেশের মালিকানা যাদের, সেই জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা ছেড়ে দিতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় তিনি কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক বোঝাপড়া থাকা দরকার। গণতন্ত্রে ভিন্ন মত ও দল থাকবে, তবে তা সংঘর্ষের পর্যায়ে নিয়ে যাওয়া উচিত হবে না। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলে তিনি বলেন, গণ অভ্যুত্থানের পর বছর পেরিয়ে গেলেও শহীদদের তালিকা তৈরি করতে পারেনি সরকার।
অর্থাৎ তারা দেশকে পুরো নতুন একটা আপনার ওই দেশ তৈরি করতে, এটাকে ম্যাজিক্যাল দেশ তৈরি করতে চান, খুব ভালো কথা। কিন্তু আমরা চাই যে সেটা জনগণের মধ্য থেকে আসুক। আমরা দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে সরকারের কাছ থেকে আমরা সেই জিনিসটা দেখতে পাইনি।
প্রধান উপদেষ্টার ঘোষিত সময় হবে নির্বাচন, বিলম্ব হওয়ার সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সচিবালয়ে বিএসআরএফ সংলাপে তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে কোনো কিছু বাধা হবে না। এক্ষেত্রে প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করবে বলেও আশা প্রেস সচিবের। আগামী ৫-৬ দিন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময় বলেও জানান তিনি। বলেন, বিধ্বস্ত দেশকে নিয়মতান্ত্রিক করতে সরকার সফল বলেও মন্তব্য করেন প্রেস সচিব। চাঁদাবাজির বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতিতে আছে বলেও দাবি তার।
আগামী ৫-৬টা দিন আমাদের বাংলাদেশের মানে সামনের যে আমরা যেটা রাজনীতিক বন্দোবস্তর কথা বলি সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম। প্রোক্লেমেশন নিয়ে কাজ হচ্ছে, চার্টার নিয়ে কাজ হচ্ছে। ৫ তারিখ আমাদের প্রথম বর্ষপূর্তি, এই জুলাই।
জুলাই সনদ ঘোষণা সহ ৩ দফা দাবিতে শাহবাগের রাস্তা অবরোধ করে বিক্ষোভ করছেন জুলাই যোদ্ধারা। দাবি বাস্তবায়ন না হলে রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি তাদের। সকাল ১০টার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নেন জুলাই যোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা। এ সময় তারা বলেন, জুলাই মাস শেষ হয়ে গেলেও এখনো মেলেনি জুলাই সনদ। তাদের অভিযোগ, বারবার দাবি জানানো হলেও এ নিয়ে কোনো অগ্রগতি হয়নি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলনের হুঁশিয়ারিও দেন জুলাই যোদ্ধারা। এদিকে বিক্ষোভ কর্মসূচির কারণে শাহবাগে যান চলাচল বন্ধ রয়েছে। নিরাপত্তা জোরদার করতে সতর্ক রয়েছে পুলিশ ও বিজিবির সদস্যরা।
আমাদের দাবি, আমরা যাতে এমআইএস ভুক্ত হই নাই, তাদেরকে এমআইএস ভুক্ত করা।
জুলাই সনদ সংবিধানে স্বীকৃতি চাই আমরা, এই আমার দাবি, আর কোনো দাবি নাই।
এটা যতক্ষণ পর্যন্ত না হচ্ছে অতটুকু পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
দর্শক, এ বিষয় নিয়ে আরো বিস্তারিত খবরের খবর জানতে শাহবাগ থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন মির্জা রাকিব। রাকিব, শাহবাগের এখনকার পরিস্থিতি কি দেখছেন? যান চলাচল কি এখন পর্যন্ত শুরু হয়েছে কিনা জানাবেন।
জয়ী, এখন পর্যন্ত যান চলাচল শুরু হয়নি। সকাল 10টা থেকে শুরু হওয়া এই শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি এখনো চলমান রয়েছে। জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের যে তিন দফা দাবি, সে তিন দফা দাবি আদায়ে যেই পর্যন্ত না সরকারের পক্ষ থেকে এই দাবিগুলো মেনে নেওয়া হবে, সেই দাবি আদায়ে কিন্তু জুলাই যোদ্ধারা তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। তবে একটি নতুন তথ্য আপনাকে জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে কিছুক্ষণ পূর্বে এই জুলাই যোদ্ধা সংসদ যেটি রয়েছে, যার মাধ্যমে আজকের এই আন্দোলনটি চলছিল, সেই আন্দোলনের আহ্বায়কের সাথে আমাদের কথা হয়েছে। তিনি আমাদেরকে জানিয়েছেন যে সরকারের পক্ষ থেকে কিছুক্ষণের মধ্যেই একজন উপদেষ্টা আসবেন তাদের সাথে কথা বলার জন্য, তাদের দাবি দাওয়াগুলো শুনবেন। সেই দাবি দাওয়াগুলো শুনে যখন এই জুলাই যোদ্ধারা যখন সন্তোষ প্রকাশ করবেন, তখনই কিন্তু তাদের এই আন্দোলনটি স্থগিত বা পরবর্তী কর্মসূচির দিকে তারা যাবেন বলে আমাদেরকে জানিয়েছেন। তবে এখন পর্যন্ত উপদেষ্টা এই জায়গাটিতে এসে উপস্থিত হয়নি, তবে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবে বলে আমাদেরকে একাধিক সূত্র জানিয়েছেন। তিনি সরকারের পক্ষ থেকে একজন উপদেষ্টা এই জায়গাটিতে এসে উপস্থিত হবেন। যে তিন দফা দাবি, সে তিন দফা দাবি হচ্ছে জুলাই সনদ, জুলাই সনদের যে ঘোষণাপত্র এবং হচ্ছে এই জুলাই সনদটি সংবিধানে অন্তর্ভুক্ত করে সেই অন্তর্ভুক্তির পর একটি আইনি ভিত্তি অর্থাৎ আইনি কাঠামো চান এই জুলাই যোদ্ধা এবং আহতরা। অর্থাৎ সকাল থেকে শুরু হওয়া প্রায় 6 ঘন্টার অধিক এই অবরোধ শাহবাগে কিন্তু বেশ দুর্ভোগে ফেলেছে এই আশপাশের যারা দোকান মালিক রয়েছেন এবং দূর দূরান্ত থেকে আসা রোগীরা কিন্তু হচ্ছে বিভিন্ন ভোগান্তিতে পড়ছেন। তবে তারা যেটি করছেন, জরুরি যেই কাজ, যারা কাজে যান এবং ইমার্জেন্সি যেই অ্যাম্বুলেন্সগুলো রয়েছে সেটি কিন্তু তারা ছেড়ে দিচ্ছেন জুলাই যোদ্ধারা। পুলিশের পর্যাপ্ত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, প্রায় 2 শতাধিকের উপরে পুলিশ কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। তো এই ছিল শাহবাগ থেকে সর্বশেষ। জয়ী।
মির্জা রাকিব, আপনাকে ধন্যবাদ। দর্শক, শাহবাগ থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মির্জা রাকিব।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
দুদক, পিএসসি, মহাহিসাব নিরীক্ষক ও ন্যায়পাল এই চারটি সংস্থার নিয়োগ কমিটি সংবিধানে অন্তর্ভুক্ত করার বিষয়ে ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে ভিন্ন মত জানিয়েছে বিএনপি সহ পাঁচটি দল ও জোট। কমিশনের সহসভাপতি জানান, সনদের খসড়ায় পরিবর্তন ও পরিবর্ধন করে যে পরামর্শ এসেছে তা সমন্বয় করে চূড়ান্ত সনদ তৈরি করা হবে। শেষ দিনের বৈঠকে তিনি বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রধান দায়িত্ব রাজনৈতিক দলগুলোর।
আপনাদের জন্য নির্ধারিত জায়গায় গিয়ে অবস্থান
শেষ দিনে আলোচনা হচ্ছে ৬টি বিষয়ে। যদিও আগে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, তবে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি দলগুলো।
করার পরবর্তী পর্যায়ে ইতিমধ্যে।
শুরুতেই সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা হয়। ঐকমত্য কমিশনের প্রস্তাবে বিএনপি সহ ৫টি দল ও জোট ভিন্ন মত দেয়, অন্যরা প্রস্তাবে সায় দেয়।
এই ধরনের কমিশনের মতো পদগুলো জায়গাতে আমাদের ঐকমত্য হয়নি। ডিসেন্ট অনেক দল দিয়েছেন, কারণ তারা সেটা সংবিধানে রাখতে চান না, তারা এটা আইনের মাধ্যমে করতে চান।
যে এখানে ঐক্যমত্য হইলাম না সবাই, কিন্তু কাগজে লিখলাম আগামী পার্লামেন্ট নির্বাচনে যারা ঐক্যমত্য হলো না তারা তো যে এটা পাশ করবে না, তাহলে মানুষের কাছে তো এটা একটা বিভ্রান্তি হবে।
এছাড়া সংসদে উচ্চকক্ষ কিভাবে প্রতিষ্ঠিত হবে সেটি নিয়েও হয় আলোচনা, যেখানে বিএনপি পিআর না চাইলেও জামায়াত ও এনসিপি চায় সংখ্যানুপাতিক পদ্ধতি।
যে দলগুলোর অন্তত 1% ভোটও থাকবে তারাও একজন প্রতিনিধি উচ্চকক্ষ দিতে পারবেন। সে জায়গা থেকে বহু দলীয় গণতন্ত্রের আরও একটা ব্যাপকতর রূপ আমরা উচ্চকক্ষে দেখতে পাবো।
উচ্চকক্ষের মধ্যে যদি আপনার অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধি আসে, সেখানে বর্তমান যে রাজনৈতিক দল সরকারে যাবে সেই রাজনৈতিক দলকে কোনোভাবে ফাংশনাল না করার একটা প্রবণতা শুরু থেকে আমরা দেখেছি।
বিএনপি সহ যারা এই ব্যাপারে নোট অফ ডিসেন্টের কথা বলছেন, তারা পার্লামেন্টের আসনের তাদের প্রাপ্ত সিটের ভিত্তিতে, প্রাপ্ত সিটের পিআরের ভিত্তিতে তারা উচ্চকক্ষের প্রতিনিধিত্ব ঠিক করতে চান।
সংবিধান সংশোধনীর ক্ষেত্রে, পররাষ্ট্র নীতি কিংবা বৈদেশিক চুক্তির মতো বিষয়ের ক্ষেত্রে, জাতীয় নিরাপত্তা সম্পর্কিত বিষয়ের বিলগুলো অন্তত উচ্চকক্ষে অবশ্যই আটকে দেওয়ার একটা ক্ষমতা থাকা দরকার।
যদি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পিআর সিস্টেম না হয় তাহলে এটা শুধু একটা শোভাবর্ধনকারী এক্সটেন্ডেড ভার্সন অফ পার্লামেন্ট হবে, এটার কোনো মিনিং থাকবে না।
আগামী ৫ আগস্টের মধ্যে একটি চূড়ান্ত খসড়া তৈরি করে দলগুলোর কাছে পাঠাতে চায় জাতীয় ঐকমত্য কমিশন।
আপনাদের মতামতের ভিত্তিতে জাতীয় সনদের একটা চূড়ান্ত আপনাদের কাছে আমরা পৌঁছে দেব।
Ashekin Prince, channel 24, Dhaka.
July সনদের সাথে সবার একমত হওয়া উচিত বলে মনে করেন সুপ্রিম কোর্ট বার সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। সুপ্রিম কোর্টে সাংবাদিকদের তিনি বলেন, গণতন্ত্রে ফেরার পথে ভবিষ্যতে কাজে লাগবে জুলাই সনদ।
একটা এগ্রিমেন্ট থাকা উচিত, কমিটমেন্ট থাকা উচিত। আমি মনে করি কমিটমেন্ট থাকা উচিত। আমি বাংলাদেশের মানুষ তো আবার বাংলাদেশের তো মানুষ চায় না যে আবার সেই আগের জায়গায় চলে যাওয়া। ঐক্যমত হলে পরবর্তী সরকার আসবে, সেই সরকারের মধ্যে একটা নৈতিক একটা লিখিত বাধ্যবাধকতা থাকবে যে আমরা এটা করতে হবে।
প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির আলাদা ৬ মামলায় শেখ পরিবারের ৭ জন সহ ২৭ জনের বিচার শুরু হয়েছে। সকালে ঢাকা বিশেষ জজ আদালত ৪ ও ৫-এর বিচারক এই আদেশ দেন। এ সময় আদালতে কোনো আসামি হাজির না থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। দুদকের আইনজীবী জানান, আসামি উপস্থিত না হলে তাদের অনুপস্থিতিতে চলবে বিচার কাজ। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে ৩০ কাঠার প্লট বরাদ্দে অনিয়ম ও জালিয়াতিতে জড়িত ছিলেন শেখ পরিবারের সদস্যরা। রাষ্ট্রের সর্বোচ্চ পদে থেকে শেখ হাসিনা তার পরিবারের সদস্যদের প্লট পাইয়ে দিতে প্রভাব বিস্তার করেন। রাজধানীতে নিজেদের নামে জমি থাকা সত্ত্বেও তা গোপন করে এই সুবিধা আদায় করেছেন শেখ হাসিনা, রেহানা, জয়, পুতুল, রেদওয়ান ও টিউলিপ সিদ্দিক। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় ইন্টারপোলের তদন্ত রিপোর্ট দেখতে পারে কিনা আপিল বিভাগ, সেই প্রশ্ন তুলেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। সকালে মামলাটির আপিল শুনানির সময় এই প্রশ্ন তোলেন তিনি। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৬ সদস্যের আপিল বেঞ্চে রাষ্ট্রপক্ষের শুনানি শুরু হলে এই বিষয়ে আলোচনা ওঠে। শুনানির সময় মামলার দ্বিতীয় চার্জশিট সম্পর্কে রাষ্ট্রপক্ষের বক্তব্য জানতে চান প্রধান বিচারপতি। এ সময় কেন ইন্টারপোলের তদন্ত রিপোর্ট বিচারিক আদালতে উপস্থাপন করা হয়নি রাষ্ট্রপক্ষের কাছে সেটিও জানতে চান ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। রাষ্ট্রপক্ষ জানায়, ইন্টারপোল কর্মকর্তা ফ্রেডি ব্রেডফোর্ডের নাম সাক্ষী তালিকায় থাকলেও তিনি সাক্ষ্য দিতে আসেননি, সে কারণে প্রতিবেদনটি উপেক্ষিত ছিল। এ মামলায় তারেক বাবরের খালাসের বিরুদ্ধে ফের আপিল শুনানি ১৩ আগস্ট। সিটি কর্পোরেশন নির্বাচনে রাজনৈতিক দলের প্রতীক ব্যবহার বাতিল করে স্থানীয় সরকার অধ্যাদেশ ২০২৫ খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এর ফলে সিটি কর্পোরেশন নির্বাচনে এখন থেকে দলীয় প্রতীকের পরিবর্তে স্বতন্ত্রভাবে অনুষ্ঠিত হবে, যেখানে প্রার্থীরা ব্যক্তিগত পরিচিতি বা অন্য কোনো প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এটি স্থানীয় সরকার ব্যবস্থায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন, যা নির্বাচনের ধরন ও রাজনৈতিক গতি প্রকৃতিতে প্রভাব ফেলবে বলে মনে করছে সরকার।
বড় কোনো পরিবর্তন ছাড়াই ঘোষণা হলো চলতি অর্থবছরের প্রথমার্ধের মুদ্রানীতি। মুদ্রানীতি ঘোষণা করেন গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে 10% নীতির সুদ হারের লক্ষ্য অপরিবর্তিত রাখা হয়েছে এবারের মুদ্রানীতিতেও। আর বেসরকারি খাতে ঋণ প্রবৃদ্ধির লক্ষ্য হবে 9%। প্রাক্কলিত লক্ষ্যমাত্রা প্রকৃত অর্জনের চেয়ে বেশি হলেও গত মুদ্রানীতির নির্ধারিত লক্ষ্যমাত্রার চেয়ে কম, যেখানে জুন শেষে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি অর্জন হয়েছে 6.40% আর সরকারি ঋণের প্রবৃদ্ধি ধরা হবে 20%। গেল জুনে সারা দেশে ঘটেছে মারাত্মক সব অপরাধ। মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এতে বলা হচ্ছে, জুনেই ঘটেছে ২,৬৩১টি অপরাধ, যার মধ্যে রয়েছে খুন, নারী নির্যাতন ও শিশু ধর্ষণ। তবে মের তুলনায় জুনে কমেছে ১৭৮টি অপরাধ। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গেল আগস্টে লুট হওয়া অস্ত্র নিয়েই বেপরোয়া অপরাধীরা। ইমদাদ হকের রিপোর্ট।
দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তী সরকারকে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ করেছে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি। খোদ মন্ত্রিপরিষদ বিভাগের প্রতিবেদন বলছে, গেল মে মাসে সারা দেশে মারাত্মক অপরাধ সংঘটিত হয় ২,৮০৯টি। তবে এক মাসের ব্যবধানে ১৭৮টি কমে দাঁড়িয়েছে ২,৬৩১টিতে। অর্থাৎ হত্যা, নারী নির্যাতন, শিশু ধর্ষণের মতো অপরাধ কমেছে ৬.৫%।
এবং আমরা দেখছি যে বিভিন্ন প্রিজন থেকে এবং যারা আগে হচ্ছে দণ্ডিত আসামি যারা ছিল তারাও কিন্তু অনেকে জামিনে বের হয়ে আসছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা বের হয়ে আসে আবার আগের নেটওয়ার্কগুলোকে অ্যাক্টিভ করছে।
জুন মাসে দেয়া মন্ত্রিপরিষদ বিভাগের প্রতিবেদন বলছে, মেট্রোপলিটন সহ ৯টি বিভাগের মধ্যে মারাত্মক অপরাধের শীর্ষে ঢাকা, এরপরের অবস্থানে চট্টগ্রাম, রাজশাহী ও রংপুর, আর সবচেয়ে কম ময়মনসিংহে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিন্ন এক প্রতিবেদন বলছে, রাজনৈতিক আধিপত্য নিয়ে ঘটছে মারাত্মক সব অপরাধ, যার পেছনে আছে চাঁদাবাজি, জমি ও ব্যবসা দখল।
যখন আমরা দেখছি যে মানুষ এক ধরনের অপরাধ করে সে আসলে মনে করছে না যে সে আসলে কোনো ধরনের বিচারের সম্মুখীন হবে বা এটার জন্য তার কোনো পানিশমেন্টের বিষয় আছে, তখন সে আসলে অপরাধটা করার জন্য খুব মানে আগ্রহী হয় বা সেটা করার জন্য সে মানে কোনো ধরনের ভয় পাচ্ছে না।
ডিসি জনগণের যে সুযোগ সুবিধা, অভাব অনটন, অসুবিধা, জেলার চিত্র, এটা সরকারকে পাঠায়। ক্যাবিনেট ডিভিশন এগুলারই পরীক্ষা নিরীক্ষা করে যদি কোনোটা ব্যবস্থা নেওয়া দরকার, কোনোটা সরকার প্রধানের জানানো দরকার বা কোনো মন্ত্রণালয়কে জানানো দরকার, তাইলে সেটা জানাইতো।
বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র এখনও পুরোপুরি উদ্ধার করতে পারেনি পুলিশ। এই পরিস্থিতিতে আইনশৃঙ্খলার উন্নয়নে ডিসিদের কড়া নজরদারির নির্দেশনার পাশাপাশি রাজনৈতিক কোনো অপরাধীকে ছাড় না দেওয়ার নির্দেশনা দিয়েছে সরকার।
Imdad Haque, channel 24, Dhaka.
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, ব্যবসা বান্ধব জনকল্যাণমুখী রাষ্ট্র গড়তে দ্রুত নির্বাচনের প্রয়োজন। দুপুরে রংপুর চেম্বার ভবনে ব্যবসায়ী নেতাদের সাথে মতবিনিময় সভায় এমনটা বলেন।
এই কথাগুলো যে আমি বলেছি, এগুলোর বাস্তবায়ন সম্ভব একমাত্র একটা নির্বাচিত সরকার, যার পেছনে জনসমর্থন থাকে। জনসমর্থন ছাড়া এই কাজগুলো কিছু করা যাবে না। আর নির্বাচিত সরকার না হলে দেশি বিদেশি বিনিয়োগ কেউ করবে না। সকলে সবকিছু তাদের সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচনের অপেক্ষায়।
নতুন নতুন জাতীয় চ্যালেঞ্জ মোকাবেলায় ক্যাপস্টোন কোর্স কৌশলগত অন্তর্দৃষ্টি, সহযোগিতা ও জ্ঞানভিত্তিক নেতৃত্ব গড়ে তুলতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাজধানীর মিরপুর সেনানিবাসের ন্যাশনাল ডিফেন্স কলেজে ৩ সপ্তাহব্যাপী স্ট্র্যাটেজিক লিডারশিপ প্রশিক্ষণ ক্যাপস্টোন কোর্স ২০২৫-এর সমাপনী আয়োজনে একথা বলেন সেনাপ্রধান। এ কোর্সে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, বিজ্ঞানী, সরকারি ও বেসরকারি সংস্থার জ্যেষ্ঠ কর্মকর্তা, কূটনীতিক, সাংবাদিক এবং ব্যবসায়ী সহ ৪৫ জন ফেলো অংশগ্রহণ করেন।
Provides a unique platform for eminent personalities to develop a shared perspective on national security and development. It aims to equip participants with the ability to develop a common understanding on national issues and challenges, exercise effective leadership, and prioritize national interest.
আগামীর বিশ্বে বাংলাদেশকে নিয়মিত চ্যালেঞ্জ মোকাবেলা করতে হলে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধির কোনো বিকল্প নেই। রাজধানীতে Centre for Governance Studies CGS আয়োজিত সেমিনারে এমন মন্তব্য করেন বক্তারা। বলেন, অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র বিষয়ক কোনো সংস্কারের উদ্যোগ নেয়নি। এ সময় তারা বিগত সরকারের ভারত নির্ভর কূটনীতির সমালোচনা করেন। আরও বলেন, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করা না গেলে বিনিয়োগ আসবে না, তা হোক দেশি বা বিদেশি। আগামী দিনে তাই কূটনীতি বাংলাদেশের মূল রক্ষা কবচ হিসেবে কাজ করবে।
শেখ হাসিনা কিন্তু অন্ধভাবে ভারতের দিকে ঝুঁকে পড়েছিল, তো শেষ পর্যন্ত তার পরিণতিটা খুব খারাপ হয়েছে।
Non disclosure agreements and what not, এই ধরনের ডিসকাশনসে তারা যায়, এই ধরনের চুক্তিতে তারা যায়। সিচুয়েশন যতই গভীর হোক না কেন, অ্যাকাউন্টেবিলিটি সরকারের থাকতে হবে।
সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াটা শুরু এবং শেষ হয় ঢাকা থেকে, এবং সেই ঢাকা যদি আমাকে না বোঝে তাহলে আমার পক্ষে তো কূটনীতি করাটা ডিফিকাল্ট হয়ে যায় বাইরে।